আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আয়নের বার্থডে ব্লগটা অনেক রিকোয়েস্ট করছেন আপনারা সবাই দেওয়ার জন্য, তার জন্য দিলাম। কারণ কিছু কিছু মানুষ আছে এটা দিলে বলবে শো অফ করে, এটা সেটা, তার জন্য আর কি দিতে চাইছিলাম না, তো আপনাদের জন্যই দেওয়া ভিডিওটা। তো আয়নের বি আয়নের বার্থডেতে তো কেক আনলাম, তিনটা আনছি, ছয় পাউন্ডের কেক আর কি, একটাতে দুই পাউন্ড করে। তো আয়ান অনেক জ্বালাতন করতেছিল, তাই আয়ানকে রেডি করিয়ে আমি আমার আব্বুর কাছে ওরে দিয়ে দিছি, আব্বু ওরে সামলাইতেছে। তো এদিক দিয়া যা ডেকোরেশন দেখতেন সব কিছু আমি আর আমার ছোট ভাইয়ের বউ মিলে সাজাইছি। সারাদিন অনেক কাজ করছি। তো এদিক দিয়ে মেহমানও আসতে শুরু করে দিছে, ছোট ছোট বাচ্চাদের সামনে বসেছি, যেহেতু ওদেরই জন্যই আনন্দ। তো এদিক দিয়ে আমার মামা মামি যারা ছিল সবাই আসছে আশেপাশে, তো সবাইকে ঠিকঠাক মতন বসিয়ে দিলাম। তো সবাইকে বললাম বসেন। তো কেক কাটার ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে দিব, তো এটার ভিতরে দিই নাই আর কি। তো কেক কেটে ফেলছি। কেক কেটে ফেলার পরে আমি আমার মেজো আপুর রুমে যাইতেছি, কারণ আমি আর আমার মেজো আপু পাশাপাশি থাকি আর কি। তো মেজো আপুর রুমে যাইতেছি, বাইরে অনেক মানুষ বসা ছিল। তো মেজো আপুর রুমে গেলাম, তো কেক কাটতেছে আপু সবাইকে দেওয়ার জন্য, এদিক দিয়ে খাবার দাবার সব। তো আমি আর আপু মিলে কেকটাকে প্লেটে করে সবাইকে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। আমরা বেশি বড় করে আয়োজন করি নাই, ছোটোখাটোভাবে আয়োজন করছি, যেভাবে পারছি ওইভাবে করছি আর কি। তো ওই রুমে গেলাম, তো কেক কেক নিতে গিয়ে দেখি বাচ্চারা স্প্রে করতেছে, খুব মজা করতেছে। ওদের আনন্দ দেখে আমারও খুবই ভালো লাগতেছে। তো তারপর আর কি সবাইকে বসিয়ে দিলাম। এর ভিতরে আয়নের আব্বু কল দিতেছে, তো আমি দেখি নাই, দুই তিনবার কল দিছে। আমার মোবাইলটা সাইলেন্ট করা ছিল আর অনেক শব্দে আর কি দেখা যায় নাই। তো তারপর আর কি আমি যখন দেখলাম তখন এক সাইডে গেলাম, সাইডে গিয়ে আর কি আবার তো আয়নের আব্বু কল দিছে, জিজ্ঞাসা করতেছে যে কি কিভাবে কি করছো। তো আমি দেখাইতেছি আয়নের আব্বুকে, দেখো এগুলা সাজাইছি। তো আয়নের আব্বু এমন টাইমে বের হয়ে যাবে। তো আয়নের আব্বু বলতেছে আচ্ছা ঠিক আছে, তো আমি দোকানে যাবো এখন, দোকানে গিয়ে তারপরে কল দিব। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে। তারপর বলতেছে আয়ন কোথায়? আমি বললাম আয়ন আব্বুর কাছে। তো বলতেছে আচ্ছা ঘর কিভাবে সাজাইছো দেখাও। তো আয়নের আব্বুকে দেখাইতেছিলাম, সামনে আমার ছোট ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে, ওইগুলা ফ্যানের বাতাসে সব উঠতেছিল, তাই ওইগুলাকে ঠিক করতেছে। তো আয়নের আব্বুকে সবাইকে দেখাইতেছি যে দেখো কারা কারা আসছে, দেখো সব কিছু। তো আয়নের আব্বু রেডি হইতেছিল, তো দেখালাম এই আর কি।